আসসালামু আলাইকুম, কী খবর সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়ে গিয়েছি নতুন একটি রেসিপি নিয়ে এবং আজকের রেসিপিতে রয়েছে বিফ তেহারি। এর জন্য সকল উপকরণগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপকরণগুলো প্রথমে সাজিয়ে গুছিয়ে নিলে রান্না করা খুব সহজ হয়ে যায়। এই যে দেখছেন সকল উপকরণগুলো নিয়েছি। এখানে গরুর মাংস 1 কেজি, তারপরে টক দই রয়েছে, আদা বাটা রয়েছে, রসুন বাটা রয়েছে, লবণ রয়েছে, মরিচ রয়েছে এবং রাঁধুনির যেই স্পেশাল যেই বিফের তেহারির যেই মশলা, সে মশলাটা নিয়ে নিয়েছি। তারপরে যে একটি প্যান নিয়ে সেই প্যান গরম করে নিয়েছি এবং সেখানে দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল যেই তেল, রান্না করার যে তেল, সেই তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। তারপর সেখানে দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা অনিয়ন 1 কাপ এবং ভেজে নিচ্ছি। যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে আসছে তারপরে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে সেখানে দিয়ে দিচ্ছি 1 কেজি গরুর মাংস। মাংস দিয়ে দেওয়ার পরে মাংসগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বা নেড়ে নিচ্ছি। মাংসগুলো রেগুলার যে কাট করা থাকে সেই কাট করেই নিয়েছি, ছোট বা বড় নেইনি। তারপর সেখানে দিয়ে দিচ্ছি রাঁধুনির তেহারির যে মশলা, সে মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে যখন মাখানো হয়ে যাবে সেখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইয়ের পরিমাণ হচ্ছে 3 টেবিল চামচ নিয়ে নিয়েছি। টক দই দিয়ে দিলেই রান্নার যেই কালারটা, এই কালারটা অন্যরকম হয়ে আসে। টক দই দিয়ে দেওয়ার পরে সেখানে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা 7 থেকে 8টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ এবং স্বাদমতো লবণ দিয়ে দেওয়ার পরে এই রান্নাটা করে নেব লো হিটে 40 মিনিটের মতো। 40 মিনিট পরে এই যে রান্না এরকম যখন হয়ে আসবে, তেল উপরে ভেসে আসবে, তখন ধরে নিব বা আমাদের রান্না হয়ে গিয়েছে। রান্না হয়ে যাওয়ার পরে এই মাংসগুলো তুলে নিচ্ছি এবং যে তেল অবশিষ্ট থাকবে সেই তেলেই পোলাওয়ের চাল রান্না করে নেব। পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি 3 কাপ এবং আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে পোলাওয়ের চাল দিয়ে পোলাওয়ের চালটাও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে সেখানে দিয়ে দিব কয়েক টুকরো মরিচ। মরিচ আমি 8 থেকে 9টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে সেখানে দিয়ে দিচ্ছি যেই পরিমাণ নিয়েছিলাম পোলাওয়ের চাল তার চেয়ে ডাবল পরিমাণ নিয়েছি গরম পানি এবং গরম পানি দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং রান্নাটা করে নিচ্ছি। যখন এই যে এরকম পানি শুকিয়ে আসবে তখন আমাদের রান্না মোটামুটি প্রায় শেষই হয়ে আসবে। এই যে দেখুন, এখন ওই যে যেই মাংস রান্না করে নিয়েছিলাম সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন একটু দমে রেখে দেব 10 মিনিটের মতো। এই যে দেখুন, একদম লো হিটে 10 মিনিটের জন্য দমে রেখে দেব। তারপর এই যে 10 মিনিট হয়ে গেলে সেখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল দিয়ে দিলে বিফ তেহারির যে অথেন্টিক ফ্লেভার বা যে কোনো রিচ ফুডগুলোর অথেন্টিক ফ্লেভারটা চলে আসে। তারপর মাখিয়ে নেওয়ার পরে আবার 10 মিনিটের জন্য একদম লো হিটে আবারও হচ্ছে দমে দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু সার্ভ করে নিচ্ছি। এই যে সার্ভ করে একটু ডেকোরেশন করে নিচ্ছি। রান্না খুব টেস্টি হয়েছিল এবং রান্নার কালারটাও খুব সুন্দর এসেছিল। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।